হ্যালো বন্ধুরা, তো আজকে কিছু অল্প উপকরণ দিয়েই বানিয়ে ফেললাম মসুর ডালের চচ্চড়ি। আমার খুব প্রিয় একটি রান্না। তো এই রান্না করতে লাগবে পেঁয়াজ, আদা কুচি, তেজপাতা, শুকনো লঙ্কা, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা আর মসুর ডাল। ডালটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াই গরম হলে দিয়ে দেব সামান্য তেল। তো এখন তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা। তো এগুলোকে একটু লাল করে ভেজে নেব। এখন দিয়ে দেব আদা কুচি। এখন একটু ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা দেখো একটু লাল লাল হয়ে গেছে। এখন দিয়ে দেব ধুয়ে রাখা মসুর ডালটা। তো এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লবণ। এখন এই সবগুলোকে একটু ভেজে নেব ভালো করে। তো ভেজে নেওয়ার পর দেখো এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। তো জল দিয়ে এখন আট দশ মিনিটের জন্য ঢেকে দেব। এখন দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। দেখো ডালটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এখন ডালটাকে ভালো করে ঘুটে নেব। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এখন আরও একটু ভালো করে নেড়ে চেড়ে ডালটাকে তে দেব, তাহলে রেডি হয়ে যাবে আমাদের ডালের চচ্চড়ি। এই রান্নাটা গরম ভাতে খেতে খুব সুস্বাদু হয়। আমার খুব প্রিয় একটি রান্না। তো কেমন হলো নিশ্চয়ই বলো।